আমার বাবা থাকাকালে আমাদের সাথে পাড়াপড়শি অনেকের সাথেই পরিচয় ছিল। আমরা তো যখন ছিলাম ঝিলের এই সাইডে ওই বাঁশ দিয়ে মাচার মতো ঘর তুলে, আর যারা আমাদের সাথে এমনি পাড়াপড়শি হিসেবে পরিচয় ছিল তারা ছিল ঝিলের ওই পার গুদারঘাট বা বাড্ডা, আদর্শনগর, এই মধ্যমবাড্ডা, উত্তর বাড্ডা, মেরুল, এরকম। তারা আমার আব্বাকে বলছিল যে এই ঝিলের কিনারে কোনো বিনা পয়সায় ঘর তুলে থাকা যায়নি। তখনকার আমলে ওই বাড্ডা এলাকায় ঘর ভাড়া ছিল 30 টাকা, 60 টাকা, 80 টাকা। ওই আমলে অনেকজনে ঘর ভাড়া দিতে পারে নাই, খাইতেও পারে নাই। ওই বাড্ডা এলাকায় বাড়িওয়ালারা তো খাইতে পারে নাই, বাড়িটা কী খাইব? আর যাই হোক, ওইটা আবার পরে প্রশ্ন করবো না। আপনার আমার আব্বা থাকাকালে আমার ওই সৎ ভাইরা একবার আইছিল, হয়তো বা খেয়াল নাই। আমার আব্বার লগে আমিও দুই একবার গেছিলাম আমার এই সৎ মা বা সৎ ভাইগো কাছে। তারা তেরকম একটা গুরুত্ব দেয়া আমাদেরকে ওরকমভাবে রিয়াকশন রাখে নেই। তারপর আসার পরে তো মারা গেল, মারা যাওয়ার পরে তো আরও ছিন্ন ভিন্ন হয়ে গেল। দেশবাড়ির সম্পত্তি ওই পালিত বাবা যা আছে এটা বাইরেই তো ভোগ করতেছে, এখনও পর্যন্ত খাইতেছে। আগে যা কম বেশি আছে খাইছে। আর আমি তো তার জন্মদানী কোনো সন্তান না, আমিও তার পালক, তার জন্য আমি আর কিছু পাইলাম না। কপাল আমার এমনই অভাগা আমি, কপালটা কত খারাপ দেখেন তাহলে। এই জন্য কষ্টের কথা আপনাদের কাছে বলতেছে আর কি। তারপরে এই বাবা মারা পরে, মরে যাওয়ার পরে আরও অনেক ঘটনা ঘটছে, সবগুলো হয়তো মনে নাই কিছুটা। এই গুলশান 1 নম্বর বিদ্যুৎ অফিসের সাইডে ভূতের গল্লি বলে একটা জায়গার নাম, যেখানে এখন বর্তমানে ওই সিঙ্গারের শোরুম দিছে। আর এই গলির ভিতরে হইলো ওই যে জব্বার টাওয়ার বা এই আশেপাশেগুলা, এগুলা তো অনেক জঙ্গল ছিল। জব্বার টাওয়ারটা ছিল খালি পলট। এরপরে এই যে পাশে একটা আছে ওই যে কান ফুরায় সিঙ্গারের অফিস দিছে আর কি। ওই যে গুদারঘাট গুলশান 1 নাম্বারতে যদি গুদারঘাট যেতে থাকেন তাহলে দেখবেন একটা চেকপোস্ট, এই চেকপোস্টের এই জায়গাগুলা মানে অনেক জঞ্জাল ছিল। আর দুই একটা বাসা ছিল বড়লোক একতলা বিল্ডিং, আর এই পাশে যেগুলা ছিল খালি। তাই এই বিদ্যুৎ অফিসের ওখানে অনেক খারাপ মেয়ে গো আনাগোনা ছিল।
এই জ্যোতি হলের, তখন আমাদের জ্যোতি হল আসলো, তো এরা চাইছিল আমাদের এই ঘরে এখানে জায়গা জোগা রাখা বা একটু ঘর তুলে থাকার লাগিয়া। আমার আম্মা আব্বা দেয় নাই তখন। তারপরে এই আব্বা মারা যাওয়ার পরেই এই জায়গায় আমাদের 13টা ফ্যামিলি যুক্ত হয়েছিল। এটা হইলো আপনার 98 বন্যার আগেই, হ্যাঁ, 98 বন্যার আগের থেকেই। এই যে মনে করেন 90 কিবা এই, হ্যাঁ, 90-এর দিকে হইব। 90-এর দিকে আমরা 13টা ফ্যামিলি এরকম যুক্ত হইলাম একখানে, ভাঙ্গা চিঙ্গা 1 বছর, 2 বছর, কেউ 5 বছর পর পর এরকম আইলো। এর ভিতরে আমার এক খালা মানসুদা বেগম, সে কোথা থাকতো জানি না, হয়তো বা বাড্ডার দিকেই থাকতো। সে তার মানে কি বলবো, বলতে গেলে তো ভাই সত্যি কথা বলতে মুখ দিয়ে তো আইসা পড়ে, কিন্তু বলতে গেলে দেখা যায় তার ছেলে পেলে আমাকে কমেন্টের মাধ্যমে কিছু বলবে না, কারণ আপনারা দেখবেন, জানবেন, তারা ফোন করে আমাকে হুমকি দিব, গালাগালি করব, বাস্তবে দেখা হইলে মারবো, বিভিন্ন ধরনের কথা বলবো। আর বলবে যে ফেসবুকে এগুলো বইলা তুই কি পাইছস, তোর কি ফেসবুকে টাকা দিছে, বা তোর এই গল্প কেউ শুনতে চাইছে, বা তোর এই আমাদের মান ইজ্জত কেন খাইলি? মানে তারা এই দুনিয়ার মান ইজ্জতের চিন্তা করে, এই জন্যই ক্ষমতা দেখায়, মানে বিশাল ক্ষমতা এগো আছে। এরা আমার বয়সে বড়, আবার কিছু অবৈধ টাকা পয়সা কামাইছে অনেকজন আছে, কিছু বৈধ টাকা পয়সা কামাইছে। এইসব টাকা পয়সার কিছু পাওয়ার টাওয়ার দেখায় আমার সাথে জুলুম করবো আর কি, ঠিক আছে? মানে কিরকম জুলুম, এই যে এখন নামে আমি সত্যি কথা বলবো, তারা একসময় চুরি করে খাইছে, ভিক্ষা করে খাইছে, এগুলো এখন আমি বলতাছি আমিও খাইছি। এখন এইগুলো তো হারা এখন কিছু বড় হয়ে গেছে, মানুষের সাথে চিনা পরিচয় হয়েছে না, তাই তার একটা মান ইজ্জত খারাপ গেছে না, তারা এখন কোটিপতি না, এরকম আর কি ভাব। অথচ মানে কি বলবো, কিছু বলার নাই। তারা মানে অনেক জোর দেখাইবে আমার সাথে, কথাগুলো বলতে চাই না, তারপরে বলতে হয়। পারলে ফেসবুকে আইসা বলুক, লাইভে লাইভে আইসা মানুষের সাথে, দুনিয়ার মানুষের কাছে বলুক, তারা এই জুলুমগুলো আমার সাথে করে নাই, আমার মার সাথে করে নাই।
আমার পালিত মা, আমার জন্মদাত্রী মা না হোক, তার সন্তান নাই বলেই তো আমার আনছিল। তার একটি থাকলে ওই একটার অংশীদার তো আমি হমু। আমার যেহেতু ছোটো থেকে পালছে, আমার একটা কামাই হইলেও তো পালিত মা খাইছে, ঠিক না? হয়তো মায়ে আমারে 10,000 খাওয়াইছে, আমি মারে তো একটা খাওয়াইছি। আমার তো মা ছিল। আমার মার সাথে আপনারা দুর্নীতি করছেন যারা যারা, তাদের কথা তো এই ভিডিওর মাধ্যমে কথার প্রশ্নতে কথা উঠতেই পারে, এটা তার মিথ্যা কথা কিছু না। যাই হোক, আমার এই খালা মানসুদা বেগম, তিনি সে গার্মেন্টসে কাজ করতো। আমার বাবা থাকতো, আইতো যাইতো, দেখতো, মার লগে কথা কইতো, যেত মার বোন, বাপ তো একটা হয়তো বা মা থাকো দুইটা ছিল, তখন মার দুইটা ছিল। আমার পালিত মা মার মা নানি মারা গেছে, তার বাপে যেমন আমার নানা, পালিত নানা যে বিয়ে করছে, ওই ঘরে ছয়টা সন্তান আইছে মেয়ে, ওই মেয়েরা হলো তো তাই কি হয়েছে, তার তো বোনই, একই বাপের সন্তান তো, রক্ত তো এক। তাই ওই পরিচয় তারা যেই পরিচয় হোক আসা যাওয়া করতো, আমিও জানতাম খালা। বড় হওয়া যাওয়ার পরে যখন শুনছি এই আগের ভিতরে এই ঘটনা, ঠিক আছে। যাই হোক, পরে দেখলো যে আমার মার চলার মতন আর্থিক সমস্যা, চলার মতন কোনো এবিলিটি নাই বা কম বেশি চলতে পারে। তা খালাও চিন্তা করলো যে ওদিকে ভাড়া দিমু কি আর, এদিকে যদি ফাও একটা ঘর তুলতে পারি, এখানে বস্তির মতন থাকতে পারি, আমাদের তো ঘর ভাড়া লাগবে না। সেই আমলে 50-60 টাকা, 150 টাকা রুম ভাড়া, আজ থেকে 25-30 বছর আগে, বিশাল কথাই। এখন বর্তমানে আমি 10,000 কামাইলে বা 20,000 কামাইলে 7,000 টাকা, 10,000 টাকা ঘর ভাড়া দিতে যেমন লাগে, ওখানেও তো ওই আমলে তো আপনার 150 টাকা যদি বা 70 টাকা, 80 টাকা, 30 টাকা রুম ভাড়া হইলেও মাসে কামাই তো ছিল ওরকমই 500 টাকা, ঠিক না? তো ওরকমভাবেই আর কি চলতো মানুষে। আমাদের খালাই এই আমার মারে আসলো, আমার খুব যে সময় আইলো প্রথম প্রথম, আমার নিজের পোলার মতন আদর করলো, খুবই আদর করলো। আমাদের সাথে একটা আত্মীয়র মতন, ফ্যামিলির মতন লেগে গেলাম আমরা, যুক্ত ফ্যামিলি হইলাম। তাই খালা গার্মেন্টসে কাজ করতো, খালার মেয়ে দুইটা আমার মেয়ে আমার মায় পালতো, আমার মায় রাখতো, আমি রাখতাম। বিনিময়ে খালায় কাজ করতো। খালায় আবার পরে একটা বিবাহ বইল রমজান নামের এক ভদ্রলোকের সাথে, তার দেশের বাড়ি হইল বিক্রমপুর। আর খালার আগের ঘরেও তিনটা সন্তান ছিল। এখানে তিন সন্তান এক মেয়ে ছিল। পরে যে খালা বিবাহ হয়েছে ওই ঘরে দুইটা হয়েছে।
একটা মেয়ে একটা ছেলে হইছে, জীবন আর স্মৃতি। তো এই স্মৃতি আর জীবনটা আমি ছোটোবেলা থেকেই পালতাম। তখন আমার মনে হয় তখন 10 বছর অগ হইলো আপনার 1 বছর, 2 বছর, 5 বছর এরকম আর কি কাছাকাছি। তাই আমি অগর ধরে এরকম পালতাম। এই খালায় অফিসে যাওয়ার পর তো রাখার মতো কেউ ছিল না। আর খালার আগের ঘরের সন্তানরা যারা ছিল তারা তো বড় বড়ই, তারা মানে বড় বড় বলতে বলতে ওই আজ থেকে 25 বছর, 30 বছর, 20 বছর আগে তারাও বুঝলো, মানে তেমন আহামরি কিছু বুঝতো না। তখন আজ থেকে 25 বছর আগে, 30 বছর আগে, মানে এখন যেভাবে আপনি যেটা কামের কোনো অভাব নাই, তো তারপর কাম নাই কিন্তু কামের কোনো অভাব নাই। তখন তো এত কাম ছিল না, আপনি যেটা মন সেটা আপনি করতে পারতেন না। তখন কাম ছিল অনেক কম, খাওয়ানোর দামও ছিল কম, সব কিছুর দামও ছিল কম, খাওয়ানোর কামও ছিল কম। মানুষ বেশিরভাগই যদি আজাদা খাইতো তাও অভাব পড়তো না তেমন একটা আর কি। মানে ওই আমলের কথা, 20 বছর 30 বছর আগের কথা বলতাছি। আমার যেদূর মনে পড়ে ছোটোবেলা থেকে খালারা, এই খালাও কামাই আমিও খাইয়া বড় হয়েছি কিছুটা। কিছুটা বলতে বলতে কি, ওই আমার মা যে যখন হার মেনে গেল বা কাজ কাম কমাই দিল, খালারা যেহেতু আইলো একটা শক্তি পেলো লাঠির মতন, তার উসিলায় একটু খালারা একটু কমাই দিল কাজ। আসো, আয়ো, আমি আইসে। তারপরে এই খালারা কাজ কমাই দিল, ইয়া আমার মায়ের কাজ কমাই দিল। তাই আমার খালা বলছে তোমার কাজ করা লাগবো কি? ওই আর ওই আমার কথা বলছে যে রফিক আর কিছুদিন বড় হইলে আর নিজের কাজ নিজেই করতে পারবো, আর এই যতদিন কাজ না করতে পারে আমি তো আছি বোন, তোমার আমি পালমো খাওয়ামো। খালার উদ্দেশ্য হলো এই এনে আইসা এই মাঠে একটা খুঁড়ি গাড়লেই তো, ঘর গাড়লেই তো এরপরে শক্তিশালী হয়ে যাবো। আগে তো ঘরটা গাড়তে হইব, খুঁড়ি তো গাড়তে হইব। খুঁড়ি মজবুত করার লোক খালা যা করার তাই করছে, আঙ্গরে খাওয়াইছে। তিনি যার সাথে বিবাহ হয়েছে রমজান, এই রমজান খালু আমরা মামাই কইতাম বেশি। আর আমার এই খালার আগের ঘরে যে সন্তানগুলো ছিল এই সন্তানগুলোও ওই খালুরে মামাই কইতো, রমজান মামাই কইতো, আর মারে মাই কইতো, আর আমরা খালারে খালাই কইতাম, আর ওই রমজান মামারে মামা কইতাম। তিনি আবার বাসের ড্রাইভিং করতো, এই 6 নাম্বার মিনি, 6 নাম্বার, বড় 6 নাম্বার এগুলা চালাতো। আর তার ঘরে একটা বড় ভাই ছিল মোহাম্মদ আলী, এই ভাইও ড্রাইভার, তার তিনোটা পোলাই ড্রাইভার। তো এই মিলা জিলা আমরা এই খালা লিয়া সুন্দর সংসার করতাম, চলতাম, এক জায়গায় থাকতাম, খাইতাম। এই স্মৃতি জীবন, স্মৃতিটা জীবনটা আমার ছোটো ভাইরে, খালাতো ভাইরে আমি দুই হাতে নিয়া ঘুইরা টাইম পাস করতাম যে আমার খালা তো চাকরির থেকে, অফিস থেকে গার্মেন্টস করে আওয়ার পর তো অগরে দুধ খাওয়াইতো বা অগরে পালতো। আর এই সময়ের ভিতরে তো পালার আর কেউ ছিল না, তখন আমি পালতাম। খালার মেজারমেন্টটা ছিল এরকম আর কি, আমাদেরকে এভাবে ব্যবহার করছে। আর আমাকে এই বিনিময়ে কিছু ডাইল ভাত তার কামাইর থেকে আমাদেরকে খাওয়াইছে। কিন্তু ঘর বাড়ি সবই কিছু আমাদের, আমাদের ঘরে আয়া প্রথম উঠছে, আমাদের ঘরে আয়া প্রথম থাকছে, প্রথম কিন্তু নেলা ভাতটা আমাদের, আমার আম্মার ভাতটাই খাইছে। যাই হোক, ওরা আমার পালিত মা আর তাদের রক্তের বোন, তাগো দাবিটা বেশি, আমার দাবিটা ওই রক্তের হিসাবে কোনো আমার দাবিটা বেশি না। আমার দাবিটা এটাই হলো, সে আমার পালিত মা হিসাবে, মানে আমি জন্মপত্র চিনাইছি, সে আমার মা। ঠিক আছে ভাই, আপনারা কেমন বুঝছেন জানি না, কিন্তু এই বাস্তব কথাগুলো, আরও কথা আছে, এটি শুনলে এরা রাগ হইব। আমি তার মার জীবনের কথাগুলো বললাম, এগুলা আশা বিষয় মাসে বনায় শুনাইতাছি, আমার নিজের কেরিয়ারও নষ্ট করতেছি, আমি নিজে সবার কাছে ছোটো হয়ে যাম জানি, কিন্তু আমি করতেছি আস্তে আস্তে, মানে আমার জীবনটা জন্মের পর থেকে আমি কেমন আদর্শ পেলাম, কিরকম মানুষ হিসাবে গর্ব হইলাম, কীভাবে মানুষ হিসেবে বড় হইলাম, কেমন জীবন যাপন শুরু করলাম। আর আরও মানুষ তো জন্মের পর থেকে কীভাবে মা এই ভালোবাসা পায়, আদর্শ পায়, মানুষ হইয়া মানুষের মতন বড় হয়, মানে জীবনটা কিরকম আমার জীবনটা কাটছে, আমি কীভাবে বড় হয়েছি, এই গল্প করার জন্য আমি এই ফেসবুকের এই পেজটা খোলা। আর আমি এই গল্প বলার মতন কেউ লোক নাই, <clears throat> তাই নিজের গল্প নিজে একাই বলে যাই। আর যারা অচেনা চিনা লোক আছেন তারা হয়তো শুনতেছেন, আরও আমার আত্মীয় স্বজনরাও আমার লগে অ্যাড আছে, তারাও শুনবেন। শুননা হয়তো ফেসবুকে কমেন্ট করবে না, লাইক করবে না, দেখবে, আর পরে আমার ভিডিও কল করবে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা সিমে কল করে আমার নানান ধরনের হুমকি হামকি গালাগালি করবে, পাইলে এটা করবো সেটা করবো। কারণ তাকে আছে অসৎ পয়সার টাকা, আবার আছে ভাই বন্ধু, তারা আমার বয়সে বড়, শক্তিশালী, ভাই হিসাবে শাসন করবো, বোন হিসাবে শাসন করবো। আর এর ফাঁকে মনে করেন আগে ক্ষমতা দেখাইব। আর এরা যদি আল্লাহর যদি ডরায় যে আমি ওর সাথে আমরা আমার মায় আমার খালায় অন্যায় করে আইছে, এই অন্যায় দুঃখের ঠেলায় কষ্টের ঠেলায় এগুলো বলছে, এখানে যদি জুলুম তো করছে, এখন যদি আবারও দেখা যায় এরা আমার পাইলে জুলুম করতে পারে, মানে কি বলতে চাই, যদি বলতে চাইছে যে আপনারা বুঝতে পারছেন, মানে এই জুলুমগুলো আবার পরে দেখা হইলে দেখা যায় এই শক্তিশালী প্রভাবগুলো খাড়াইব। ভিডিও লম্বা হয়ে গেছে। পরবর্তী যে খালা যে কি আঙ্গুল লগে যেই খুঁড়ি গাড়ার পরে সে যে কিভাবে শক্তিশালী হইলো, কিভাবে কি করলো, এই আমার লগে কি আচরণ করলো, আমার যে হার কামার ভাত খাওয়ায় আর কি করতেছে আচরণ, কি ব্যবহার আচার, এগুলা পরবর্তী ভিডিওতে আপনাকে আবার জানাই দেবো। কিলা নামাজের টাইম হয়ে গেলো, নামাজ পড়তে হইব। আর সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিও দেখে যদি কিছু শিখেন, আপনারাও চিন্তা করবেন যে ভবিষ্যতে কোনো ছেলে পালক আনলে বা কোনো ছেলে সন্তান জন্ম করলে তার জীবনে যে এরকম কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।